Company LLC.
Gulf Overseas Exchange Company LLC, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাজিমুদ্দিন মুহুরী উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়ায় ফটিকছড়িবাসীর পক্ষ থেকে ওমান প্রবাসীদের সম্মানে আয়োজন করা হয় ঐতিহ্যবাহী চট্টগ্রামের মেজবানি। হাজী আব্দুল মান্নানের সভাপতিত্বে মঈনুদ্দিন ও আবু বকরের তত্ত্বাবধানে অনুষ্ঠিত এই মেজবানি সৃষ্টি হয় ফটিকছড়িবাসীর মিলন মেলায়। উপস্থিত ছিলেন মোহাম্মদ মাসুদ করিম, মোহাম্মদ সালেক, জসিমউদ্দিন, মোহাম্মদ পেয়ারু, নাসিরুদ্দিন, জামশেদ বাবলু, খোরশেদ আজম, ফুরকান উদ্দিন, মোজাম্মেল হক মনি, মোহাম্মদ শামীম, নিজামুদ্দিন আশরাফ, আরফাত হোসেন সহ বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান, চট্টগ্রাম সমিতি ওমান, বাংলাদেশ আওয়ামী লীগ ওমান, আওয়ামী যুবলীগ ওমান, বঙ্গবন্ধু পরিষদ ওমান, গাউসিয়া কমিটি ওমান সহ ওমানের বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। সার্বিক সহযোগিতা করেন হামিরিয়া ফুটবল একাদশের সদস্যবৃন্দ। জানা যায়, ওমানের হামিরিয়া এলাকায় মেজবানে অংশগ্রহণ করতে ওমানের বিভিন্ন অঞ্চল থেকে প্রায় ৩,০০০-এর বেশি মানুষ উপস্থিত হয়। দেশ থেকে ভার্চুয়াল লাইভে যুক্ত হয়ে আয়োজক কমিটি ও ফটিকছড়িবাসীর উপস্থিত সকলের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন উপজেলা চেয়ারম্যান নাজিমুদ্দিন মুহুরী। এ সময় আগত অতিথিরা দীর্ঘদিন পর প্রবাসের মাটিতে চট্টগ্রামের ঐতিহ্য মেজবানি পেয়ে ভূয়সী প্রশংসা করেছেন।
আপনারা সবাই অবগত আছেন, গত 21শে মে ফটিকছড়ি উপজেলা নির্বাচন হয়েছে। সম্মানিত চেয়ারম্যান জনাব নাজিমুদ্দিন মুহুরী সাহেব জয়যুক্ত হয়েছেন। সো এখানকার অনেক ফটিকছড়িবাসী আছে যারা বাংলাদেশে যেতে পারে নাই বা ওনার সাথে দেখা করতে পারে নাই। আজকে এখানে ওমানে বসবাসরত সকল ফটিকছড়িবাসী যে তাদের ভালোবাসার বহিঃপ্রকাশ আজকে এখানে অনেক বিশাল গণজমায়েত করেছেন। আমি সকল ফটিকছড়িবাসীকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আমাদের প্রিয় নেতা নাজিম ভাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
আমাদের গত 21শে মে ফটিকছড়ি থানা উপজেলার নির্বাচনে আমাদের প্রিয় বন্ধু, যাকে আমরা অত্যন্ত আনন্দের সাথে স্বাগতম জানাচ্ছি, জনাব নাজিমুদ্দিন মুহুরী সাহেব, তার এই জয়ের পরিপ্রেক্ষিতে আজকে আমরা চট্টগ্রামবাসী তথা ফটিকছড়ির সর্বস্তরের জনগণ আজকের এই মেজবানির আয়োজন করেছেন। সবাইকে
আজকে আমরা এখানে সমবেত হয়েছি ওমানের হামিরিয়ার মধ্যে আমরা আজকে বিশাল ফটিকছড়িবাসীকে নিয়ে আমরা এখানে বিশাল মেজবানির আয়োজন করেছি। এই আয়োজনের মূল উদ্দেশ্য হলো আমাদের ফটিকছড়ি উপজেলার গত 21শে মে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে আমাদের নাজিমুদ্দিন মুহুরী জয়যুক্ত হয়েছেন। নাজিমুদ্দিন মুহুরীর এই এই জয়যুক্ত হওয়ার আনন্দ বহিঃপ্রকাশে আজকে আমরা ফটিকছড়িবাসী এবং তথা লেলাং ইউনিয়ন, গোপালঘাটবাসী সবাই মিলে এখানে বিশাল মেজবানির আয়োজন করা হয়েছে। এটা একটা আনন্দের বিষয়।
ফটিকছড়ি আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক উপজেলা নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করায় আমরা ওমান প্রবাসী বাংলাদেশি এবং ফটিকছড়িবাসীকে নিয়ে এবং আমাদের চট্টগ্রামবাসীকে নিয়ে আমরা আজকে এক আনন্দর জোয়ারে আমরা চট্টগ্রামবাসীকে নিয়ে আমরা মেজবানের এক বিশাল আয়োজন করেছি। আমাদের ঐতিহ্যবাহী মেজবান আমরা সকলকে নিয়ে আনন্দ উৎসবের সাথে আমরা উদযাপন করেছি। এবং আমি সাথে সাথে আমাদের উপজেলা চেয়ারম্যান জনাব আলহাজ নাজিমুদ্দিন মুহুরীকে আমাদের ওমান প্রবাসীর পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে ওনার সাথে অক্লান্ত কষ্ট করেছে নির্বাচন পরিচালনার কমিটির চেয়ারম্যান জনাব মেয়র ইসমাইল হোসেন সাহেবকে অভিনন্দন জানাচ্ছি। সদস্য
চেয়ারম্যান, নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ নাজিমুদ্দিন মুহুরী বিজয় উৎসবে আজকে ফটিকছড়িবাসীর উদ্যোগে আমরা একটি মেজবানের আয়োজন করেছি। উক্ত মেজবানে অনেক দূর দূরান্ত থেকে আগত মেহমানবৃন্দকে আমি আমার ব্যক্তিগত পক্ষ এবং আলহাজ নাজিমুদ্দিন মুহুরীর পক্ষ থেকে মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং অনেকে আমি এবং আমরা অনেকে দাওয়াত করতে পারিনি বিধায় আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আজকের এই আয়োজন অনেক বিশাল আয়োজন। আমি ফটিকছড়িবাসীর থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তারা আমি আমার ব্যক্তিগত পক্ষ এবং আমাদের আলহাজ নাজিমুদ্দিন মুহুরীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর এরপরেও যে অনেকে আমি দাওয়াত করতে পারি না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা আজকে প্রোগ্রামে অনেক গরমের ভিতর যারা উপস্থিত হয়েছেন, আমি সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাই।
আমাদের ফটিকছড়ি উপজেলার নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আমাদের প্রিয় নেতা আলহাজ নাজিমুদ্দিন মুহুরীর বিজয় আজকে উৎসব আমরা এখানে ওমানে পালন করতে যাচ্ছি। আমরা ওমান প্রবাসীরা সকলে মিলে, আপনারা সকলে জানেন আমাদের প্রিয় নেতা আলহাজ নাজিমুদ্দিন মুহুরী উনি যখন ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন, তখন আমরা ওমান প্রবাসীরা মিলে ফটিকছড়ির যে কোনো আনন্দে আমরা সেই আনন্দকে ভাগাভাগি করার জন্য ওমানে আমরা যারা ফটিকছড়িবাসী আছি সবাই মিলে আমরা এখানে একটা মেজবানের আয়োজন করে থাকি। সেটা আমরা উনি উপজেলা নির্বাচিত হওয়ার পরও করেছি, এখন উনি উপজেলা চেয়ারম্যান হয়েছে, সেজন্য আমাদের ওমান প্রবাসী আমরা যারা ফটিকছড়ি আছে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এখানে যারা আছেন, সকলের সহযোগিতায় সকলের আন্তরিকতায় আজকে আমরা এই মেজবান আয়োজন করেছি।